আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Munni, Monira cooking channel থেকে বলছি। আজকে আমি কলা ও শুটকি দিয়ে একটি ভর্তা রেসিপি করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে কিছু কলা পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে চুলায় দিয়ে সেদ্ধ করে নিব। এরপরে কিছু শুটকি নিয়েছি, দেখতেই পাইতেছেন এখানে আমি ছোট কাচকি শুটকি নিয়েছি। ভর্তার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি রসুন, এরপরে নিয়েছি তিনটি বড় সাইজের পেঁয়াজ। এখন একটি বড় পাত্র নিয়ে আমি এখানে শুটকিগুলো ঢেলে দিব। এরপরে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি শুটকিটা পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে হাত দিয়ে ভালোভাবে এভাবে ঘষে ঘষে ধুয়ে নিব। দেখতে পাইতেছেন পানিটা কত ময়লা হয়েছে। আমি এভাবে করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিব এবং শুটকিটা উপর থেকে ভাসিয়ে হাতে তুলে নিব, কারণ শুটকির গায়ে বালু থাকে, সেটা পানির নিচে থেকে যাবে। কলা সেদ্ধ করে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি প্লেটে তুলে নিব এবং খোসা ছাড়িয়ে নিব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ও একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনার একটি লাইক ও কমেন্টে আমাকে উৎসাহিত করে আর একটি নতুন ভিডিও বানানোর। এভাবে আমি সমস্ত কলা থেকে খোসা ছাড়িয়ে নিব। সমস্ত কলা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল গরম করে আমি এখানে প্রথমে কাঁচামরিচগুলো আমি এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে খোসা ছাড়িয়ে নেওয়া রসুন আমি এখানে দিয়ে একটু ভেজে পেঁয়াজ দিয়ে দিব। এরপরে আবারও নাড়াচাড়া করে হালকা আছে আমি তিন থেকে চার মিনিট ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিব শুটকি। আমি পেঁয়াজ ও রসুন আলাদা প্লেটে তুলে নিলাম না, আমি এটাকে খুন্তির সাহায্যে সাইডে এক সাইড করে নিয়ে আমি এখানে শুটকিগুলো ভেজে নিব, কারণ আমার প্যানটা অনেক বড় ছিল। আমি এক সাইড করে নিয়ে আমি এখানে শুটকিগুলো আবারও দিয়ে একটু নাড়াচাড়া করে ছড়িয়ে নিয়ে আমি উপর থেকে আবারও কিছু সরিষার তেল দিয়ে হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব। তিন থেকে চার মিনিট আমি হালকা আছে আবারও শুটকি ও ভেজে নিব। এরপরে শুটকি ও পেঁয়াজ রসুন আবারও নাড়াচাড়া করে সব কিছু এক করে আমি কিছুক্ষণ হালকা আছে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আমি এক থেকে দেড় মিনিট আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এখন একটি ব্লেন্ডার জার নিয়ে আমি শুটকির সাথে যে উপকরণগুলো আছে সব আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব ও স্বাদ মতো লবণ দিয়ে দিব।
খোসা ছাড়িয়ে নেওয়া কলার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে আবারও হাত দিয়ে চেটকিয়ে নরম করে নিয়ে এখানে আমি অ্যাড করে দেব ব্লেন্ডার করে রাখা শুটকি মাছের ভর্তা। কলা আমি হাত দিয়ে নরম করে নিলাম, ব্লেন্ডার করার দরকার নাই কারণ কলা অনেক সফট। এখন আমি এখানে চামচ দিয়ে তুলে কলার সাথে অ্যাড করে দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব ও এখানে অ্যাড করে দিব সরিষার তেল। সরিষার তেল অ্যাড করে দিয়ে আমি এখানে সমস্ত উপকরণ হাত দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।